আসসালামু আলাইকুম। কলা শ্যামপুর বাজারে নিয়ে যাবেন? আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বিকেল তিনটা তিরিশ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের আগে আগে হেমন্তকালে কৃষকেরা ধান কেটে মাঠে রেখেছে ফেলে। বিস্তীর্ণ ফসলের মাঠ, রৌদ্রোজ্জ্বল হেমন্তের বিকেল আর চারপাশের জনবসতি থেকে ভেসে আসা নানা মৃদু শব্দ, কোলাহল, মাইকিং আর গান বাজনা ইত্যাদি। এদিকে একটি টিনের ঘরও দেখা যাচ্ছে। পাশেই ক্ষেত থেকে ভটভটি গাড়িতে ধান তোলা হচ্ছে। দূরে রেলপথের ধারে একসারি তাল গাছ দেখা যাচ্ছে। দুজন কৃষক কাঁধে করে হেলে দুলে ধান নিয়ে যাচ্ছেন। সোনালি ধান, কয়েক মাসের কষ্টের ফসল ঘরে তুলবেন। পেছন থেকে এক মুরব্বী আসছেন সাইকেল চালিয়ে। দেখি সালাম দিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম। কলা শ্যামপুর বাজারে নিয়ে যাবেন?
সাইকেল নামক বাহনটি এখন আর তেমন দেখা যায় না। মুরব্বী অনেক পাকা চালক মনে হচ্ছে, অনেক দিন থেকে সাইকেল চালান।
সোনালি ধান কেটে নিয়ে কৃষক বাড়ি ফিরছেন। কিছু ধান আগেই কাটা হয়ে গিয়েছে, সেখানে আবার তৃতীয় ফসল হিসেবে সরিষার আবাদ করা হয়েছে।